নমস্কার, Amrita Surlahori-তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে আবার একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। বিষয়টি হলো, আমাদের মনে অনেক সময় অনেক নিরাশ ভাব আসে, হতাশা আসে, অবসাদ আসে। সেই সমস্ত মুহূর্তে আমরা কি করব? অসাধারণ উপায় বলে দিচ্ছেন পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজ। তিনি বলছেন, মনে নিরাশ ভাব আসিলে উহা এই কথা ভাবিয়া তাড়াইয়া দিবে যে আমি তাহার দাস, তাহার সন্তান, তাহার অংশ। আমার গুরু ও ইষ্ট সর্বদা আমার হাত ধরিয়া রহিয়াছেন এবং যাহাতে আমার মঙ্গল হয় তাহা করিতেছেন। ওই কথা ভাবিয়া মনে জোর আনিবে এবং যে মন্ত্র জপ করিতে বলিয়াছি তাহা যথাসাধ্য প্রত্যহ শ্রী শ্রী ঠাকুরকে ভাবিতে ভাবিতে জপ করিবে। মন শ্রী শ্রী ঠাকুরের চরণে স্থির না হইলে ব্যাকুল হইয়া তাহার নিকটে প্রার্থনা করিবে, thakur আমার মন স্থির করিয়া দাও। জানিও শ্রী শ্রী thakur তোমার সকল কথা ও মনের ভাব শুনিতেছেন ও জানিতে পারিতেছেন। ব্যাকুল হইয়া তাহার নিকট যাহাই চাইবে তাহাই পাইবে। স্বামী সারদানন্দ মহারাজ অন্যত্র বলছেন, দুর্দিন সুদিন কোনোটাই চিরস্থায়ী নয়। মনের শান্তি অশান্তি সম্বন্ধেও ওই কথা। সকল বিষয় সহ্য করে যত পড়ে থাকবে তত শীঘ্র জীবন গড়ে উঠবে, ঠাকুরের কৃপা তত শীঘ্র লাভ করবে। আবার পূজনীয় স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ বলছেন, প্রত্যেককেই মাঝে মাঝে খুবই অনিশ্চয়তার ভিতর দিয়ে জীবন কাটাতে হয়। যখন যে কোনো কারণেই হোক তোমার উদ্বেগ হবে, ঈশ্বরের নাম জপ করো, তাকে স্মরণ করো এবং তাতে আত্মসমর্পণ অভ্যাস করো। আমি নিশ্চিত জানি যে এ নিয়মে চললে ঠিক সময়ে তোমার প্রভূত বল ও শান্তি আসবে।
কি অসাধারণ উপায় বললেন পূজনীয় সারদানন্দজি মহারাজ এবং জ্যোতিশ্বরানন্দজি মহারাজ।
তাঁর চরণে নিজের সমস্ত কিছু উজাড় করে দিতে হবে এবং এটা সবসময় মনে রাখতে হবে যে আমরা যেটা বলছি thakur তা শুনছেন, আমাদের মনের ভাব তিনি বুঝছেন, তিনি তো অন্তর্যামী, তিনি সব দেখতে পাচ্ছেন। এই ভেবে তার কাছে নিজেকে সমর্পণ করতে হবে।
আশা করি আমাদের আজকের আলোচনায় আপনারা উপকৃত হলেন এবং আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। thakur মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। thakur মায়ের চরণে পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজের
চরণে ও জ্যোতি পূজনীয় স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী।